গত 7ই মার্চ শুক্রবার পবিত্র মাহে রমজান উপলক্ষে অদুদিয়ার বন্ধন কর্তৃক আয়োজিত এক ইফতার ও দোয়া মাহফিল হাটহাজারী বাস স্ট্যান্ড সংলগ্ন আল আমিন হাশেমী রেস্তোরাঁয় অনুষ্ঠিত হয়। মোহাম্মদ শওকত হোসাইনের সঞ্চালনায় পবিত্র কোরআন তেলাওয়াত করেন হাফেজ আব্দুল ওয়াহেদ কুতুবী এবং নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেন মাদ্রাসার শিক্ষার্থী মোহাম্মদ তৌহিদুল ইসলাম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতেহনগর অদুদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক অধ্যক্ষ AAM Safuanul করিম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার সাবেক আরবি মুদাররিস আলহাজ মাওলানা শামসুল হক সাহেব, আরবি বিভাগের সহকারী অধ্যাপক কবি ও লেখক মাওলানা মোহাম্মদ জিয়াউল হক, প্রধান হিসাব সহকারী মোহাম্মদ আবু জাফর। এতে স্বাগত বক্তব্য রাখেন আব্দুল্লাহ আল মামুন, কাজী মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ আক্তার হোসাইন। এতে আরও উপস্থিত ছিলেন মাওলানা দিদারুল আলম, মাস্টার হুমায়ুন কবির রিজওয়ান, মাস্টার মোস্তাফা জামান শিবলু, মোহাম্মদ হেলাল উদ্দিন, মোহাম্মদ এরশাদ, রহিমউদ্দিন, আবু মুসা সহ আরো অনেক সিনিয়র প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। পরে মিলাদ কিয়াম শেষে দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মাহর সুখ শান্তি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। Desk news, Qalam TV.